সকালের আশেপাশে যেটুকুনি কাজকর্ম ছিল সেটা তো আগেই কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার দায়িত্ব, মানে রান্না বান্না করতে হবে। তো আজকে রান্না করব ভাবছি ভোলা মাছ। মা আমাকে সকালবেলা বলল যে কণিকা, তাহলে আমি কি রান্নাটা করব, কারণ ওই বাড়িতে আজকে রান্না করে দিতে হবে, কারণ ওদের গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি মাকে বললাম যে না ঠিক আছে, তাহলে আমিই করি, আমার তো একটু সময় লাগে রান্না করতে, আর ওদের একটু খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে, কারণ বাচ্চা কাচ্চা রয়েছে। আর আমাদের আয়ুষ্মিতা একটু লেট করে খায়, কারণ আমরা ওই 1:30 2টো বেজে যায় খেতে খেতে। আর যখন স্কুল শুরু হয় তখন তো অনেকটাই লেট হয়ে যায়, তখন 3টে বেজে যায়, কারণ ওদের স্কুল ছুটি দেয় 2:30টার সময়, তো মানে দিত আর কি, আর এখন হয়তো আরও দেরিতে দেবে। তো সেই জায়গা থেকে একটু দেরি হয় আমাদের, আর আমার উজ্জ্বলের ক্ষেত্রে তো আরও লেট হয়। তো যাই হোক, আমি বললাম যে তাহলে একটু দেরি হবে, একটু ওয়েট করতে বললো, আমি রান্নাটা যতটা তাড়াতাড়ি সম্ভব করে দেবো, কারণ সকালে সমস্ত কাজকর্ম এদিকে করেছি দেখলে। তারপর এদিকে রান্না করতে এসে দেখি যে সমস্ত গুঁড়ো মশলা মোটামুটি মানে বেড়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে। তো সেগুলোকে একটুখানি ঢেলে নিচ্ছি সমস্ত কৌটোয়। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, তারপরে এদিকে নুন। নুনটা প্রথমে ভাবছিলাম যে ঢালবো না, তারপরে ভাবলাম যে না, নুনটাও একেবারে ঢেলে রাখি, তাহলে আবার আমার চারটেই ভরা থাকবে, আর ভরা ভরা জিনিস দেখতে দেখবে বেশ ভালো লাগে, খালি খালি কৌটো দেখতে আমার ভালো লাগে না। তো ওই জন্য একটু ভরে ভরে রাখছি। আর এদিকে আমার চাটা আর দুধটাও শেষ হয়ে গেছে, সরি মানে বাড়ন্ত হয়ে গেছে। তো এই শেষ হয়ে যাওয়া কথাটা আমাকে অনেকেই বলেছো বলবে না, তো ওটাকেও আমাকে মানে আনতে হবে। তো দেখি কবে আনা যায় বা কবে যাওয়া যায়। তো সমস্ত কিছু ভরে রেখে দিলাম। আর এদিকে শাক করব, তো শাকটা আমাকে মা কেটে দিয়ে গেছে, আর কেটে দিয়ে গেছে, সমস্ত রেডি করে দিয়ে গেছে, আমি শুধু মশলাটা করব মাছের জন্য। তো শাকটা আগে বসাবো ভাবছি, আর একেবারে দুটো রান্নাই চড়িয়ে দেবো। শাকটা বসিয়ে দিয়ে তারপরে ওদিকে মাছটা বসাবো। আর আজকের ব্লগে আমি শুরুতেই একটা কথা বলবো, ছোট্ট একটা কথা, এটা কোনো নেগেটিভ কমেন্ট ভেবো না। অনেকেই আমাকে বলেছো যে কোয়েল আর কি ওর মাসির বাড়িতে পড়াশোনা করতে যায়, তো সেই জায়গা থেকে আমরা যদি বা আমি যদি বা উজ্জ্বল যদি, মানে আমি উজ্জ্বল যদি একটু বেশি করে কেয়ার করতাম ওর দিকে, তাহলে হয়তো ও এ বাড়িতে থেকেই পড়াশোনা করতে পারতো। আসলে কথা হচ্ছে সেটা নয়, তোমরা বুঝতে ভুল করছো। কদিন পরে আমাদের আয়ুষ্মিতাও যাবে, তখন কি বলবে যে আমরা আয়ুষ্মিতার দিকে কেয়ার করি না? সেটা নয়, আসলে টিচারের জন্য, মানে ও ইংলিশটার জন্য ওখানে যায়, আর ওর আদার্স কিছু কিছু সাবজেক্ট ওখানে পড়ে, তো যে কারণে মাসির বাড়িতে যেতে হয়। আর সত্যি কথা বলতে গাইড করা না, আমরা কোয়েলকে সেভাবে গাইড করতে পারি না। প্রথম প্রথম করতাম, কিন্তু একদম সময় হয়ে ওঠে না, আর উজ্জ্বল পারে না, কারণ ওর মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে। তো যাই হোক, আমি আয়ুষ্মিতাকে নিয়েও সেভাবে বসতে পারি না, এখন তো বসি, আগে সেভাবে বসতাম না। উজ্জ্বল যতটা পারতো বসতো, মা বসতো, তারপরে টিউশন যেত দুবেলা, তার যেটুকুনি সময় পেতাম আমরা বসতাম। আমি ততটা না বসলে উজ্জ্বল কিছুটা বসতো।
তো সেই জায়গা থেকে না কোয়েলকে একদমই আমরা সময় দিতে পারি না, এটা সত্যি কথাই। যে ওর কোনো একটা পড়া কিছু বলবো বা কিছু, আর ওদের ক্লাসের অঙ্ক বা ইংলিশ সেগুলো আমার মাথার, আমি কিছুটা বুঝলেও পুরোটা বোঝা আমি বুঝতে পারবো না 7-8-এর অঙ্ক, কারণ অনেক বছর হয়েছে পড়াশোনার থেকে সরে গেছি, 8-9 বছর 10 বছর হয়ে গেছে, সত্যিই ভুলে গেছি, মিথ্যা কথা বলবো না। এখন যদি আমি 7-এর 8-এর অঙ্ক, মানে 8-এর একটা অঙ্ক আমি করতে যাই, আমি অনেক কিছু ভুলে যাব, অনেক কিছু ভুলভাল করব। তো আমি সাহস করে ওকে পড়াতে সাহস পাই না। মা বাংলা টাংলা এগুলো মা ধরে, ও পড়ে, তো মাও সেভাবে বুঝতে পারে না। তো যে কারণে দিদিবাড়িতে যায়, দিদিভাই একটু দেখিয়ে দেয়। তো আমার মনে হয় এটা ভুল কিছু না, আসলে আমরা সবাই মিলে যদি একটুখানি সব বাচ্চাগুলোকে দেখাশোনা করি, তাহলে মনে হয় সবাই একটুখানি ভালোভাবে মানুষ হতে পারবে। মানুষ না হোক বাবা মা তো চেষ্টা করবে, মানে মানুষ হওয়া সেটা পরের কথা, কিন্তু বাবা মা বা গার্জেনদের একটা চেষ্টা সেটা আমাদেরকে করতে হবে। তো আমাদের মধ্যে এটা কোনো ব্যাপার নেই যে তুমি দেখলে না বা ও দেখলো না, ও করলো না। না গো, আমরা চাই যে সবাই ভালোভাবে মানুষ হোক, বড় হোক। আর যখন ওরা ভালো রেজাল্ট করে না, বিশ্বাস করো সেটা পার্থী হোক, সেটা কোয়েল হোক, সেটা আয়ুষ্মিতা হোক আর অদ্রিকা হোক, মানে আমাদের সবারই খুশি হয়, সবারই ভালো লাগে। তো সেই জায়গা থেকে আমরা সবাই মিলে চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি। তো ওই জন্য আর কি, আর ওরকম কোনো ব্যাপার নেই। এরপর থেকে আমাদের আয়ুষ্মিতাও ওখানে যাবে টিউশন পড়তে, পিসির বাড়ির কাছে বা পিসির বাড়ির ওখানে। তখন আবার এরকম কেউ বলো না, কারণ পড়াশোনার জন্য বাচ্চাদের বা বাবা মাকে অনেক কিছু মানে অনেক কিছু কি বলবো, অনেক কিছু মানতে হয়, মেনে গুছিয়ে চলতে হয়। তো সেই জায়গা থেকে বলতে পারো এটাও সেরকম একটা জিনিস। তো চলো এদিকে দেখো মাছগুলো ভাজছি এক এক করে, আর এদিকে পালং শাকটা বসিয়েছি। তো আজকে পালং শাকের থেকে সবজি হয়ে গেছে বেশি, এর মধ্যে সমস্ত রকম সবজি আছে, মানে কি নেই, মূলো, পেঁপে, তারপরে কুমড়ো, কুমড়ো তো দেখতেই পাচ্ছ, আলু, বেগুন, 5 রকমের সবজি আছে, সিম আছে 5-6 রকম, আর আরেকটা আছে ওই যে শালগম হয় না, ওলকপি, ওটাও রয়েছে। আর তার সাথে রয়েছে এদিকে পালং শাক। তো পালং শাকটা যদিও কম হয়ে গেছে, তো যাই হোক একদম শুকনো শুকনো করে রান্না করব। তো সমস্ত কিছু দিয়ে পাঁচফোড়ন দিয়ে বসিয়েছিলাম, দেখলেই তো কিভাবে বসালাম। আর এদিকে আমি মাংস হয়ে যাচ্ছে, মাছের মশলাটা পেস্ট করব। তো এর মধ্যে দিয়েছি লঙ্কা আর পেঁয়াজ, ব্যাস আর কিছু দিইনি। তো টমেটোটা কুচি করে নেব ভাবছি, কুচি কুচি করে কেটে নেব, ভাজার সময় দিয়ে দেবো মশলা কষানোর সময়। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মানে ওই তিনটে মাছ, প্রথমে তিনটে মাছ ভাজা হয়ে গেছে। আর ওদিকে পালং শাকটা হচ্ছে, আর এদিকে দেখো ভাতটাও কিন্তু হচ্ছে, মানে একসাথে আমি তিন দিকের কাজ করছি। আর এদিকে বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো মা কিছুদিন আগে এনেছিল, তো যাই হোক আজকে একেবারেই সব হয়ে যাবে, যেহেতু দিদিভাইরা আজকের ব্লগটা যখন করছিলাম তখন দিদিভাইরাও ছিল।
তো সবাই মিলে মানে আর কি মোটামুটি আমাদের একবেলা হয়ে যাবে, অনেকটাই মাছ ছিল। আর এদিকে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাবলাম একটু পালং শাকের মধ্যে দিয়ে দিই, ভালো খেতে লাগবে। সবাই যখন খায় না একসাথে, তখন একটু রান্নাগুলোকে স্পেশাল করার চেষ্টা করি, সেটা ঘরোয়া রান্নাই হোক না কেন আর স্পেশাল রান্নাই হোক না কেন। তো ভাবলাম একটু চিংড়ি মাছ দিলে একটু অন্যরকম লাগবে, দিয়েই দিই। তো দেখো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এদিকে পালং শাকের সমস্ত সবজি মোটামুটি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর নুন ঝাল তো দেখে নিতে হবে। আর এদিকে একটু স্বাদটা বজায় রাখার জন্য দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনি দেওয়ার পর একটু ধনেপাতা দিয়ে দিলাম বেশ খানিকটা বেশি করে। ধনেপাতা হাতের নাগালে ছিল, বেশ টাটকা টাটকা, মনে হলো যে না একটু দিয়েই দিই, টেস্টটা যদি আরেকটু ভালো হয়। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই হয়েছিল খেতে পালং শাকটা, সবাই ভালোই বলেছিল। আর চিংড়ি মাছের তো একটা আলাদাই স্বাদ থাকে। তো যাই হোক, এদিকে দেখো আরেকটু ঝোলটা শোকাবো, তারপরে নামিয়ে নেব। আর মাছটা সব ভাজা হয়ে গেছে, কালো জিরে আর দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, সাদা জিরে দিয়ে দিয়ে দিলাম তেজপাতা। মশলাটাকে একটুখানি ভাজতে দেবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। খানিকটা পেঁয়াজটা না মা আমাকে কেটে দিয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে পেঁয়াজটা এইভাবে কেটে দিলে ভালো লাগবে না। খানিকটা পেঁয়াজ আমি বেটেও দিয়েছি আর খানিকটা এরকম অর্ধেকটা এরকম গোটা ছিল। তো পেঁয়াজ মা মনে হয় পালং শাকের মধ্যে দেওয়ার জন্য দিয়েছিল, তো আমি যেহেতু চিংড়ি মাছ দেবো ওই জন্য আমি পেঁয়াজটা ওর মধ্যে দিইনি, এই মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। দুটো টমেটো দিয়েছি, টমেটোগুলোকে একদম ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এবার একটুখানি কষাতে হবে। নুন আর হলুদ দিয়ে দিলাম অল্প করে, আর বাকিটা পরে দেবো, মানে নুন হলুদ যদি লাগে তাহলে পরে দিয়ে দেবো। তো কয়েকবার নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম ঢাকা। এবার ঢাকনা খুলবো। তো ঢাকনা খুলে টমেটো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখলাম, টমেটোটা একটু পরে ঘেটে দেবো, এমনি ঘেটে যাবে যদিও। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা। রসুন দেওয়া হয়নি কারণ ঘরে রসুন বাড়ন্ত হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার এক এক করে সমস্ত যা গুঁড়ো মশলা আছে সব দিয়ে দেবো। ভেবেছিলাম একটা বাটির মধ্যে নিই সব গুলিয়ে তারপরে দেবো, কিন্তু এই তাড়াহুড়োতে তিন দিকের রান্না একসাথে করতে গিয়ে না মানে মাথাটাই খারাপ হয়ে যায় তখন মনে হয় কতটা তাড়াতাড়ি করে সবকিছু করতে পারবো। তো যাই হোক, দেখো এদিকের মশলাটা ভালো করে কষানো মোটামুটি হয়ে গেছে। আর একটু কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো জল। তো একটু মশলাটা বেশি করেই করেছি আজকে, যেহেতু সবাই মিলে খাবো একসাথে, আর গ্রেভিটা একটু বেশি না হলে হয় না, ঝোল বেশি করতে গেলে একটু মশলা বেশি করতে হয়, আর ভোলা মাছটা একটু মশলা না হলে ভালো লাগে না।
একটু ধনেপাতা হবে শীতকালের দিনে হলে বেশ অন্যরকম টেস্ট হয়। আর টমেটো তো দিতেই হবে, টমেটো না দিলে ভালো লাগে না। তো যখন না থাকবে তখন কিছু করার নেই, ওটা অপশনাল হয়ে যায়। আর এখানে দেখো সমস্ত ওই শাকটা হয়ে গেছে। শাকটাকে আমি দুটো পাত্রে ঢেলে নিচ্ছি, একটা ওই বাড়িতে দিয়ে দেবো রান্না হয়ে গেলে, আর একটা আমাদের এই বাড়িতে আমরা সবাই মিলে খাবো। তো দুদিকে দুটো পাত্র একসাথে নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি যদিও, একটাই দেখাচ্ছি। তো এটা আমাদের জন্য, এটা আমাদের রেখে দেবো, আর ওদের বাড়িটা ওদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। মা হোক, কোয়েল হোক বা দিদিভাই হোক, যে হোক আর কি, গিয়ে দিয়ে আসবে। আর এই ছিল শাকের ফাইনাল লুক। যদিও শাক খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে, কিন্তু কি করা যাবে, শাক অল্প হয়ে গেছে, আর মানুষের তুলনায় কি সব মানে বেশি করতে গিয়ে সবজি বেশি বেশি হয়ে গেছে। তো এবার আমি জলটাও দিয়ে দিলাম, ঝোলটা, মাছের ঝোলটা। তো খানিকক্ষণ ঢেকে দেওয়ার পর ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে মাছগুলো। তো মাছের ঝোলের কালারটা বেশ সুন্দর এসেছিলো, একদম লাল লাল ছিল। আর মাছগুলো সব দিয়ে দেবো। আর মাছ ভাজার পর না মাছের একটা সুন্দর একটা ওই জুস টাইপের বের হয়, তো সেটাকে আমি ফেলে দিই না, আমি সবসময় দিয়ে দেওয়ার চেষ্টা করি যদি পরিষ্কার পাত্রে রাখি আর কি। তো আজকে পরিষ্কার পাত্রে রেখেছিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা, একটু বেশি করেই দিলাম। তো ধনেপাতা ঘরে যেটুকুনি এনেছিল সকালে মোটামুটি সবটাই দুটো তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। মা রাত্রেবেলা কি একটা রান্না করতে গেছিল, ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, মা বললো কণিকা ধনেপাতা নেই? আমি বললাম যে না তো মা। বলছে সব দিয়ে দিয়েছো? আমি বললাম হ্যাঁ, আজকে টেস্টি করে রান্না করতে গিয়ে সব দিয়ে দিয়েছি। বললো যে ও ঠিক আছে, তো আর কিছু বলেনি। তো মাছগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো খুবই নরম আর প্রচণ্ড নরম। আর আমার মাঝে মাঝে মনে হয় এই লাল ভোলাগুলোর মধ্যে কেন জানি না আলতা মাখানো, আমি অনেক ভিডিওতেও দেখেছি। তো আজকে উজ্জ্বল বলছিল যে মাছগুলো এত লাল আর বেশ ভালো বড় বড়ই ছিল, তো এর মধ্যে কি আলতা মাখানো? আমি বললাম যে ধোয়ার সময় তো বুঝতে পারিনি, এবার নাও হতে পারে, আবার হতেও পারে, হলে আর কি করা যাবে, সবই তো ভেজাল খাচ্ছি। <laughs> তো এর মধ্যে আবার নির্ভেজাল কি খুঁজছো তুমি? তো এদিকে রান্না সব হয়ে গেছে। আর রান্না করার পর এদিকে রান্না বলতে কি মাছের ঝোলটা নামানো হয়নি, ওটা একটু ফুটছে, নামাবো।
বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলও রেডি হয়ে গেছে। তো মাছের ঝোলটা ঝটপট করে নামিয়ে নিলাম, গরম গরম মাছের ঝোল। আর এই তো সব নামিয়ে নিয়েছি। তো মাছটাকে এবার ভাগ করতে হবে, কারণ মাছটাকে আর ভাগ করা হয়নি। না, মাছটাকেও ভাগ করে নিয়েছিলাম আগে আগে, আর আমাদেরটা যেটা ছিল সেটা ঢেলে নিয়েছি। তো যাই হোক, এটা ভুলে গেছিলাম। তো ওদের বাড়ির তরকারিটা পাঠিয়ে দিয়ে আমি বললাম যে আগে পাঠিয়ে দাও তাড়াতাড়ি করে, না হলে ওদেরও খেতে লেট হয়ে যাবে। আর আমি এদিকে সবাইকে বললাম যে খেয়ে নাও, মাকে বললাম যে মা খেয়ে নাও, তো ওরা ওদের মতো খাচ্ছে। আর আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে ঝটপট চলে আসলাম ছাদে ফুল তুলবো। তো গাছে এত সুন্দর এত ফুল ফুটেছে, দেখে এত ভালো লাগছে। আমার কেন জানি না মনে হয় মাঝে মাঝে এদের মাঝখানে এসে সারাক্ষণ বসে থাকি। মনের মধ্যে এত দুশ্চিন্তা, এত খারাপ চিন্তা মানে বসবাস করে না, তখন মাঝে মাঝে মনে হয় যদি এদের মাঝখানে থাকতে পারতাম সারাদিন, আর খোলা আকাশের নিচে তাকিয়ে থাকতে পারতাম, তাহলে হয়তো আরো ভালো হতো। কিন্তু না, এভাবে তো জীবন চলে না, না সবকিছু ম্যানেজ করে তারপরে জীবনটাকে চালাতে হয়। আর সাদা ফুলগুলো মোটামুটি ফুটেছে, কারণ এবছর অযত্ন, একদম অযত্ন, যত্ন হয়নি। আর এই যে চন্দ্রমল্লিকা দুটো, আর তো আনবো আনবো করে আনাও হয়নি, যাওয়াও হয়নি। তো কি করব, আবার আসছে বছর আবার হবে, তাই না? এবছর এদেরকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রাখবো, পরের বছর যদি ডালপালা এদেরকে কেটে কেটে বসাতে পারি তাহলে গাছ হবে, আর যদি না পারি তাহলে আবার আসছে বছর আবার দুটো নিয়ে আসবো, ব্যাস হয়ে যাবে। আর পিটুনিয়াতে তো আমার ফুলই ফুটছে না, কারণ এতটাই ছোট এনেছিলাম দুটো গাছ, তো ওই গাছগুলোতে ফুল আসতে মনে হয় আমার শীতও শেষ হয়ে যাবে আর ফুলও আসবে না। তো দেখা যাক কি হয়। আর এদিকে আমি পুজো দিয়ে নিচ্ছি এবার। অনেকেই জিজ্ঞাসা করেছে আমাকে যে এই যে শিবলিঙ্গটা কিনে এনেছিলাম আর কি, কত দাম নিয়েছে, তো সব মিলিয়ে নিয়েছিল। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। সবসময় প্রার্থনা করি ভগবানের কাছে তোমরা অনেকে সবাই, অনেকে না সবাই খুব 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 ভালো থাকো, অনেক ভালো থাকো, ভগবান তোমাদের অনেক ভালো রাখুক।